আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বান্দাদের জন্য বললেন, উজুহুন ইয়াউমাইযিন নাইমা লিসাইহা রাদিয়া ফি জান্নাতিন আলিয়া লা তাসমাউ ফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া ফিহা সুরুরুম মারফুআ। স্বর্ণের পানপাত্রগুলো জান্নাতীদের জন্য থরে থরে সাজানো থাকবে। জান্নাতি কার্পেট, লাল গালিচা কার্পেট দিয়ে জান্নাতীরা যেই পথ দিয়ে চলাফেরা করবে সেখানে দিয়ে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আকওয়াবুন মাওদুআ, কত ধরনের পানীয় তাদের প্রয়োজন, মনে যা চাইবে সব খাইবে। খাওয়া পূর্ণ হয়ে যাওয়ার পরে একবার ঢেকুর দিবে, সব খাওয়া হজম হয়ে যাবে। সুবহানাল্লাহ। কোনো পেশাবও নাই, পায়খানা নাই, শুধু খাওয়া। হাদিসের ভিতরে এসেছে, প্রতি শুক্রবারে আর মঙ্গলবারে দুটি রিওয়ায়াত এসেছে, জান্নাতের ভিতরে একটি হাট বসবে, বাজার। সেখানে সব জান্নাতীরা, হুরেরা হুরেদের সেক্টরে, পুরুষেরা পুরুষদের সেক্টরে আলাদা আলাদা আসবে। যার যার জীবন সঙ্গিনী যে, উত্তর দিক থেকে একটি বাতাস আসবে, মৃদুমন্দ বাতাস আসবে। আসার সাথে সাথে এক একটা জান্নাতীর ভিতরে 70 কালারের চেহারা আল্লাহ রাব্বুল আলামিন এক একজন জান্নাতীকে দান করবেন। সুবহানাল্লাহ। 70টা কালার এক একজনের হবে, যেমনি মন চায়। সমুদ্রের ভিতরে এই যে এক ধরনের মাছ দেখছেন কিনা, গ্লাস ফিশ, গ্লাস ফিশ দেখছেন আপনারা? এটা এই যে আমাদের ছোট ছোট চাকু আছে না, এই চাকুর মতন এতটুকু, এই 1 ইঞ্চি বা তার একটু বেশি চওড়া, মানে ঠিক ছুরির মতন, এটাকে গ্লাস ফিশ বলা হয়। এই গ্লাস ফিশ হাতে নিলে দেখবেন যে ওর সব হাড় কাঁটাগুলো সব গোনা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে জান্নাতীদের যখন হাঁটবে, তাদের যে কাপড় পরা থাকবে, তাদের পায়ের গোড়ালির যে অংশটুকু বেরিয়ে থাকে, এই গোড়ালির ভিতরে যে হাড্ডি এবং মজ্জাগুলো থাকবে, এই মজ্জার কালারগুলো চেঞ্জ হতে থাকবে। জান্নাতীরা দেখে বিমোহিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। পড়বেন, একটু পড়বেন, পড়বেন কিনা আপনারা? কি করতে কি এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে দেখেন, আল্লাহ বান্দার জন্য কি ভালো জিনিস রেখেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূরসম্পর্কের খালা বা ফুফি এমন একজন হবে, আসলো এক বৃদ্ধা, বয়স্কা, গায়ের রং কালা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃদু কৌতুক করতেন। সুবহানাল্লাহ বলবো না? মৃদু কৌতুক করতেন। বলছে, বুড়িমা, আপনার তো জান্নাতে যাওয়া হবে না। কে বললো এই কথা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুড়িমা, আপনি তো কালা মানুষ, আপনি তো জান্নাতে যেতে পারবেন না। বুড়া মানুষ আর কালা মানুষ জান্নাতে যাবে না। বুড়ি তো কেন্দ্রে যারা যা, আল্লাহ রসুল বলেছে, তাহলে তো আমার কাম শেষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বুড়িমা, যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের ভিতরে প্রবেশ করাবেন, আপনার চেহারা থেকে পূর্ণিমার চাঁদের ন্যায় আলো ঝলকাইতে থাকবে। সুবহানাল্লাহ। বয়স হবে 30 থেকে 33-এর মতো বয়সের যুবতী, 30 এবং 33 থেকে এই বয়সের যুবক যুবতীদের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে দিয়ে দিবেন। তোমরা হাইসুমা নাশা, যেখানে ইচ্ছা সেখানেই যেতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য অবারিত নিয়ামত দান করেছেন। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু, সেদিন আমার হাতে কিতাব দিয়ে দিবেন, আমার আমলনামা দিয়ে দিবেন। এই জন্য আমরা চেষ্টা করি প্রতিদিন একটু একটু করে ভালো কাজ করার চেষ্টা করি। গোপনে একটু দান করলাম, গোপনে একটু দুই রাকাত নফল নামাজ পড়লাম, যতটুকু সম্ভব আমাদের যার সুযোগ আছে যেই জায়গায় সেই কাজগুলো আমরা করব, করে যেতে পারবো ইনশাআল্লাহ। চেষ্টা করতে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেষ্টা যেখানে শেষ, আল্লাহর রহমত এখানে শুরু।